হাই স্টুডেন্টস, দেখো আজকে যে বিষয় নিয়ে তোমাদের কাছে আমি এসেছি সেটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা হচ্ছে যে তোমরা যে কারণে এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো এবং সেটা হচ্ছে মোস্ট প্রবাবলি তুমি একটা মাস্টার্স ডিগ্রি অর্জন করতে চাইছো বা যে যা গ্র্যাজুয়েশন করছো সেই গ্র্যাজুয়েশনটা অর্জন করতে চাইছো এবং সকলেই চাইছো ভালো রেজাল্ট করে তোমরা পাশ করে বেরিয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে আলটিমেটলি একটা মেজর একটা অনেক পার্সেন্টেজ স্টুডেন্ট কিন্তু ভালো রেজাল্ট করতে পারছে না এবং তাদের অনেকের জিরো আসছে, অনেকের ব্যাক আসছে, খুব কম সংখ্যক স্টুডেন্টই হাই রেজাল্ট করছে, ভালো রেজাল্ট করছে, যেটা আগে ছিল না। আগে এটা রিভার্স ছিল, বেশিরভাগ স্টুডেন্টই ভালো রেজাল্ট করতো, কম স্টুডেন্ট খারাপ রেজাল্ট করতো। কিন্তু এখন ব্যাপারটা রিভার্স হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। দেখা যাচ্ছে যে খুব বেশি পরিমাণ স্টুডেন্ট খারাপ রেজাল্ট করছে এবং খুব কম পরিমাণ স্টুডেন্ট ভালো রেজাল্ট করছে। এটার এই কারণটা জানার জন্য তোমরা আমাকে অনেকে প্রশ্ন পাঠিয়েছো, প্রশ্ন পাঠিয়ে জিজ্ঞেস করছো, নানা নানা বিষয় সম্পর্কে জানতে চেয়েছো যে এগুলো কেন হচ্ছে স্যার। দেখো, অ্যাজ এ টেকনিক্যাল টিচার আমি বলতে পারি, টেকনিক্যাল টিচার মানে এই কীভাবে তোমরা সাজাবে অ্যান্সারগুলো, এই নিয়ে তোমাদের একটা কথা বলতে পারি যে তোমরা যে যে ইউনিভার্সিটি যেভাবে তোমাদের প্রশ্ন চাইছে, যে প্রশ্নর ধরন চাইছে, যে বিষয়গুলি চাইছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তোমরা উত্তরগুলো দিতে পারছো না, সেই কারণে কিন্তু এই নাম্বারটা কম হচ্ছে। এবং আমি একাধিক স্টুডেন্টের খাতা আমি দেখেছি যারা আমার কাছে পাঠিয়েছো, সেই খাতার মধ্যে কোনো মিনিং নেই, অর্থাৎ মিনিংলেস অ্যান্সার। মিনিংলেস অ্যান্সার মানে হচ্ছে যে প্রশ্নটা বিশ্ববিদ্যালয় চাইছে তার উত্তর তো নেই, বরং যা উত্তর তুমি লিখেছো তার সাথে প্রশ্নের কোনো মিল নেই এবং অন্যান্য বিষয়বস্তুরও কোনো মিল নেই। অতএব এই যে তুমি অ্যান্সারগুলো লিখছো, ঠিক আছে তুমি লেখো, কোনো প্রবলেম নেই। তুমি তোমরা অনেকেই বলেছো স্যার স্টাডি ম্যাট ফলো করছি, স্টাডি ম্যাট ফলো করো, কোনো অসুবিধা নেই, কিন্তু স্টাডি ম্যাটে কতটা থেকে কতটা অ্যান্সার লিখলে যে প্রশ্নটা চেয়েছে সেই প্রশ্নটা উত্তর হবে সেইটা তুমি বুঝতে পারছো না, সেই কারণে কিন্তু এই প্রবলেমটা আসছে। তুমি ভাবছো যে অনেকটাই তুমি উত্তর লিখেছো, পুরোটাই লিখেছো, বইয়ের সব কিছু তুমি তুলে ধরেছো, কিন্তু তুমি নাম্বার পাচ্ছ না। কারণ এটা এক্সামিনারের কাছে সত্যি খুব অসুবিধাজনক হয়ে যায়। প্রশ্ন একরকম হয়েছে, তুমি উত্তর আরেক রকম লিখছো, প্রশ্ন যেটা চাইছে সেখানে অ্যান্সারের ভেতর সেটা নেই, তারপরে অজস্র উল্টো পাল্টা কোটেশন, যে যে কোটেশনগুলো মানেই হয় না, তুমি ভাবছো যে কোটেশন লিখলেই হয়তো খুব ভালো হবে, কিন্তু আমি একাধিক খাতা দেখেছি যেখানে আমি দেখলাম কোটেশনগুলো কোনো মানেই নেই। অতএব তোমরা হয়তো কোনো টিচারের হেল্প নিচ্ছ না, তোমরা নিজেরাই পড়ছো, that's well and good, কিন্তু একজন এক্সপিরিয়েন্স ব্যক্তির কাছে তোমার একটা জান জেনে, তোমার বাড়ির কেউ হতে পারে, তোমার পাড়ার কেউ হতে পারে, বা তোমার পরিচিত কেউ হতে পারে, পূর্ব পূর্বতন টিচার কেউ হতে পারে, ইভেন আমাদের কাছেও অনেকে তোমরা হেল্প নিচ্ছ বা অনেকে তোমরা হেল্প নাও নি, নিজের মতো করে করে নিচ্ছ। এবং এবং আরেকটা কথা, এটাও এটাও তোমরা বলেছো যে স্যার এই প্রশ্নের উত্তরের ক্ষেত্রে কীভাবে মার্কিংগুলো করবো। মার্কিং মানে ইউনিভার্সিটি বই থেকে তুমি যে মার্কিংগুলো করছো সেই মার্কিংগুলো আমাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়েছো, সেই মার্কিংয়ের কোনো মিলই নেই, প্রশ্নটা না পড়ে উত্তরগুলো দিচ্ছ। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে তোমার এই প্রশ্ন না বোঝার কারণ হচ্ছে এই প্রিভিয়াস ইয়ার্সে তোমরা ধরো যা পড়াশোনা করেছো সেই পড়াশোনার বিষয়বস্তুগুলো ঠিকঠাক ঠিকঠাকভাবে করোনি। যেমন ধরো একটা এক্সাম্পল দিচ্ছি, যদি তুমি একটা বিশেষ সাবজেক্টে একটা বিশেষ টপিক তুমি পড়ে এসছো গ্র্যাজুয়েশনে, সেইটা সেখানে কনসেপ্ট তোমার ক্লিয়ার হয়নি, সেইটা তুমি মাস্টার্স ডিগ্রিতে এসে এলাবোরেটলি পড়ছো, আরও বড় করে পড়ছো, ফলত সেই আনসারটা কিন্তু আপ টু the mark হচ্ছে না। কারণ এর যখন তুমি এলাবোরেটলি পড়ছো তখন বেসিক কনসেপ্টটা তোমার ক্লিয়ার নেই অনার্সে তুমি যেটা পড়েছো বা গ্র্যাজুয়েশন যেটা পড়েছো, সেই কারণে যখন তুমি মার্কিংগুলো করছো নিজের ইচ্ছা মতন এখান সেখান এখান সেখান থেকে মার্কিং করেছো, সেই মার্কিং অসংখ্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়েছো, আমি দেখেছি এবং তোমাদের বলেওছি এইটা ঠিক অ্যান্সার হচ্ছে না। একটা তোমরা যে কোনো গাইডলাইন রেডি করো, বা যদি সেটা নাও পারো, যদি খুব অসুবিধা হয় তাহলে তোমরা গুগলকে ফলো করো, সেখানে কী কী প্রশ্নগুলো দিচ্ছে, তার উত্তরগুলো কীভাবে হয় দেখো, অনেক ধরনের অ্যান্সার ওখানে দেওয়া আছে, সেই অ্যান্সারগুলো একটুখানি দেখো, কোনটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের সঙ্গে অ্যাটাচমেন্ট হচ্ছে সেটা দেখো, দেখে অ্যান্সারগুলো রেডি করো। আমার যেটা মনে হচ্ছে প্রথম যে সমস্যা, যেটা বহু সংখ্যক স্টুডেন্টের জিরো আসার কারণ, বহু সংখ্যক স্টুডেন্টের রেজাল্ট খারাপ হওয়ার কারণ, বহু সংখ্যক স্টুডেন্ট ব্যাক পেয়ে যাওয়ার কারণ, তার মূলত কারণ হচ্ছে যে আনসার কিন্তু একেবারেই গ্রহণযোগ্য হচ্ছে না। সেই কারণে আমি বলছি যদি তোমরা মনে করো যে তোমার রেজাল্ট সত্যিই ভালো করবে, কারণ একটা কথা বলি, এই আগামী দিনে কিন্তু রিসার্চের অনেক জায়গা খুলে গেছে, কাজকর্মের খুব অভাব নেই। তুমি হয়তো বলবে স্যার চাকরি তো নেই, ঠিক আছে, কিন্তু দশটা পাঁচটা কাজ ছাড়াও, দশটা পাঁচটা অফিস করা ছাড়াও অনেক ধরনের কাজ কিন্তু বর্তমানে এসেছে, সেগুলো তুমি করতেই পারো। বিভিন্ন প্রজেক্টের কাজ, বিভিন্ন ইন্টারনেটের কাজ তুমি করতে পারো, বিভিন্ন বই লেখা থেকে আরম্ভ করে অনেক ধরনের কাজ তুমি করতে পারো যদি তুমি ঠিকঠাক নলেজটা রাখো। ধরো তুমি ফার্স্ট ক্লাস পেয়ে কোনো এক জায়গায় তুমি একটা সাবজেক্ট তুমি কমপ্লিট করলে, এন্টায়ার তোমার রেজাল্ট ভালো হয়েছে, তুমি যেখানেই তুমি কাজ করবে তুমি সেখানেই দাম পাবে। আলটিমেটলি রেজাল্ট তোমার ভালো নেই, তুমি কীভাবে দাম পাবে? এই জন্যই বলছি রেজাল্টটাকে ভালো করো, ব্যাপারটা বোঝার চেষ্টা করো, যতক্ষণ না কনসেপ্ট ক্লিয়ার না হচ্ছে তখন পরের কনসেপ্টে যাবে না। সেই কারণে আজকে আমার এই ভিডিওতে আসা মূলত এই কারণেই যে আনসারগুলো যখন তোমরা তৈরি করছো সেই আনসারের ক্ষেত্রে কিন্তু ব্যাপক অসাম্য আছে, ঠিকঠাক নেই, কনসেপ্ট ক্লিয়ার নেই, তার সাথে সাথে ভুলভাল কোটেশন এবং সাথে সাথে প্রচুর পরিমাণে বানান ভুল। খাতা দেখতে গিয়ে আমি দেখেছি প্রচুর বানান ভুল। মাস্টার্স ডিগ্রিতে এসে তোমরা বানান ভুল করছো, শুধু তাই নয় খাতা এমন জড়িয়ে জড়িয়ে লিখছো খাতা বোঝা যাচ্ছে না। এই জন্য ভালো করে প্র্যাকটিস নেই। অ্যাকচুয়ালি যে মূল বিষয়টা সেটা সময় দিচ্ছ না, সময় দেওয়া দরকার। যে কারণে তুমি এই রেজাল্টটা করতে এসছো, যে রেজাল্ট দেখিয়ে তুমি আগামী দিনে ভবিষ্যৎ তৈরি করবে। আমি তো বলছি কাজের পর কাজ অনেক আছে, শুধুমাত্র ওই দশটা পাঁচটা অফিস করবো এটা কিন্তু এটা কাজ বললে হবে না, কাজের বহু দৃষ্টিভঙ্গি আছে। আমার সাথে যোগাযোগ করে আমি বলে দেবো রিসার্চের প্রচুর কাজ হচ্ছে, সেই কাজগুলোর সঙ্গে তুমি যুক্ত হতে পারবে। কিন্তু সমস্যা হচ্ছে যে তোমাদের রেজাল্টই ভালো হচ্ছে না। রেজাল্ট ভালো না হওয়ার একটা অন্যতম কারণে তোমার কনসেপ্ট ক্লিয়ার নেই, অ্যান্সারগুলো ঠিকঠাক তুলতে পারছো না। আজকের ভিডিওটা হয়তো তোমার অস্পষ্ট লাগবে, তার কারণ হচ্ছে তুমি ভাবছো হয়তো আমি অ্যান্সারগুলো স্যার ঠিকই করছি, ইউনিভার্সিটি বই থেকে পড়ছি এবং বই থেকে পড়ার ফলে নিশ্চয়ই অ্যান্সার ভালো হচ্ছে, কিন্তু তোমাকে যে প্রশ্নটা চাওয়া হলো সেই দিকটা না গিয়ে অন্য দিকটা তুমি উত্তরটা লিখছো। তুমি তোমার এটা বোঝার অসুবিধাও হতে পারে, কারণ তুমি তো সেই মার্কে যাওনি, মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছো তো মাস্টার ডিগ্রি পড়ছো না। একটা প্রশ্ন যে দৃষ্টিভঙ্গিতে চাইছে তার উত্তরটা আর একদিকে লেখা আছে, তুমি আর একদিক মার্কিং করে আমাকে পাঠিয়েছো। তাহলে সেই আনসারটা যদি তুমি পরীক্ষার খাতায় লেখো তাহলে অবশ্যই তোমার ভালো নাম্বার হবে না। এই কারণে বলছি একটা এক্সপার্ট গাইডেন্স নাও। যদি তোমার খুবই অসুবিধা হয় তুমি গুগল সার্চ করে দেখো, গুগলে কিন্তু এক একদম মানে অলরাইট আনসার যেরকম হয় সেটা তৈরি করা যাবে। এর জন্য সময় দেওয়া দরকার, তোমরা সময়টা দিচ্ছ না, ওই জন্য রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে। রেজাল্ট খারাপ হয়ে যাওয়ার পর দোষ দিচ্ছ বিশ্ববিদ্যালয়ে, কিন্তু সেটা মোটেই না। তুমি নিজে চিন্তা করে দেখো তো যে তুমি ঠিকঠাক লিখেছিলে কিনা। যদি একদম প্রশ্নের সঙ্গে উত্তর মিলে যায়, টু the point answer হয়, তাহলে তুমি অবশ্যই নাম্বার পাবে। কে বলছে নাম্বার পাবে? নাম্বার নিশ্চয়ই পাবে। এখনও কিছু স্টুডেন্ট খুব কম সংখ্যক হলেও ফাইভ টেন পার্সেন্ট স্টুডেন্ট হলেও তারা ভালো নম্বর পায়, তার কারণ তারা অ্যান্সারের দৃষ্টিভঙ্গিটা বুঝতে পারে এবং সেই অনুপাতে অ্যান্সার দেয়, যেটা তোমাদের হচ্ছে না। আমি আজকে মূলত এই ভিডিওটা আসার কারণ হচ্ছে যে সঠিক উত্তর প্রয়োজন ভালো নাম্বারের জন্য, এইটা তোমরা করছো না, ফলত অ্যান্সার খারাপ হচ্ছে এবং এক্সামিনারকে সন্তুষ্ট করতে পারছে না, ফলত তোমাদের রেজাল্ট খারাপ হচ্ছে। এই জন্য বলছি একটু সিরিয়াস হও। এখনও অনেকে ঠিকঠাক পড়াশোনা শুরু করেনি, আগামী তার দেড় দু মাস পর পরীক্ষা, অ্যাসাইনমেন্ট, তোমরা কি করে কি করবে? এরপর যেই তোমার রেজাল্ট খারাপ হয়ে যাবে তুমি ইউনিভার্সিটির নামে দোষ দেবে যে ইউনিভার্সিটি ভালো না, ইউনিভার্সিটি খারাপ। দোষটা তোমার অ্যাকচুয়ালি, তুমি ঠিকঠাক পড়াশোনাটা করছো না, ঠিকঠাক অসুবিধা। কারণ আমি বহু স্টুডেন্ট ঘাঁটি সারাদিন সারাদিন সারা বছর ধরে দেখতে পাই, তাদের অনেক লুপহোলস আছে, প্রবলেম আছে, সমস্যা আছে। এই প্রবলেমগুলো থেকে সরে যাওয়ার জন্য, একটু ঠিকঠাক করার জন্য তোমরা কনসালটেশন নাও, যদি প্রয়োজন হয়, দরকার হয় যোগাযোগ করো। আমি তো যত যতটা সম্ভব পারি তোমাদের হেল্প করে দিই। যদি তাছাড়াও অন্য কোনো হেল্প লাগে যে স্যার এই প্রশ্নটা বলে দিন, সেটাও করে দিই। কিন্তু এত পরিমাণ ভুল উত্তর আসে, সেগুলো কারেকশন করে আমাদের পক্ষে অসুবিধা, সমস্যা হয়। দরকার হলে আমরা স্যাম্পেল নোটসও পাঠাই, দেখো যে উত্তর কি কীরকম হতে পারে। আমি সে ক্লাস নিয়েও বলে দেবো, চিন্তা নেই। আগামী দিনে আমি ক্লাস নেবো, ক্লাস নিয়ে তোমাদের বলে দেবো যে একটা অ্যান্সার কীরকম হওয়া উচিত এবং তোমরা কীরকম কীরকম লিখছো সেই অ্যান্সার আমি আমি পাবলিক করে দেখিয়ে দেবো যে তোমরা কি এই প্রশ্নতে কী উত্তর লিখেছো, উত্তরটা মোটেই হয়নি সেরকম দেখিয়ে দেবো যে কেন তুমি নাম্বার পাওনি, তার কারণ হচ্ছে এইটা। অতএব এই আজকে যে ভিডিওতে আসার মূল বিষয়, ভিডিওটা একটু বড় হয়ে গেল, একটু ধৈর্য ধরে শুনবে, কিন্তু বিষয় অনেকটাই গুরুত্বপূর্ণ। উত্তরের কিন্তু ঠিকঠাক মর্যাদা সম বিষয়বস্তু অ্যান্সার হচ্ছে না, যেটা আমরা চাইছি, যেটা টিচাররা চাইছেন, যেটা এক্সামিনাররা চাইছেন, যেটা ইউনিভার্সিটি চাইছে, সেই বিষয়ে কিন্তু উত্তর হচ্ছে না। উত্তর ঠিকঠাক করতে গেলে তোমরা শুধু বই ফলো করো না, বইয়ের পয়েন্ট, তুমি তো বলছো স্যার বই ফলো করছি, তাহলে উত্তর কেন হবে না? উত্তর উত্তরটা আরেক জায়গায় লেখা আছে, তুমি আরেক জায়গায় মার্কিং করে পড়েছো, প্রশ্নটা একটা দেওয়া আছে, তুমি আরেক জায়গায় মার্কিং করে পড়েছো, সেটা আমি দেখছি এই প্রবলেমগুলো। অতএব এই জন্য কনসালটেশন দরকার, যদি প্রয়োজনে একটু বেশি সময় দাও, গুগলে সার্চ নাও, আমাদের হেল্প নাও, অন্যান্য টিচারদের হেল্প নাও, দিয়ে তুমি সেই প্রবলেমটা সলভ করো। না হলে দেখো অনেক চেষ্টা করা হবে কিন্তু কোনো কাজের কাজ হবে না। আর আজকেই বলে ভিডিও শেষ করছি। আজকে মূলত এই কারণের জন্য এলাম যে আগামী আর দেড় দু মাসের মধ্যে পরীক্ষা, এখনও প্রিপারেশন নাও, সময় আছে, যদি সকাল বিকেল একটু পড়তে থাকো তাহলে উত্তর তুমি অবশ্যই ঠিকঠাক লিখতে পারবে। দেখো আর ভিডিওটা বাড়াচ্ছি না, এই বলে আমি ভিডিও শেষ করলাম। ভালো থাকো। যদি এই বিষয়ে তোমার কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো। আরেকটা কথা, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, ভিডিওগুলো দেখে যাচ্ছ, ফলত প্রবলেম হচ্ছে, আমাদের চ্যানেল গ্রো না করলে প্রবলেম হচ্ছে। তোমরা কিন্তু চ্যানেল গ্রো করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো, দেখছো ঠিক আছে, কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন করে দাও, প্রত্যেক ভিডিওর যাতে নোটিফিকেশান তোমার কাছে এসে যায় সেটা তুমি করো। এই বলে আমি ভিডিও শেষ করছি। ভালো থাকো। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে প্রশ্ন করে জিজ্ঞেস করতে পারো, কোনো অসুবিধা নেই।